ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে কিন্তু billal enterprise থেকে অনেক সুন্দর চারটা ডিজাইনের হচ্ছে যা জমজম, যেটা এ গ্রেডের থ্রি পিস নিয়ে চলে আসলাম। আগের প্রাইসের থেকে কমেছে প্রাইস নিত্য নতুন ড্রেসের উপর। এই সুন্দর ড্রেসগুলির প্রাইস পূর্বের দামে থেকে 100 টাকা কমে দিচ্ছি। এখন বর্তমানে 800 টাকা করে এ গ্রেডের জমজমগুলি পেয়ে যাচ্ছেন। যার যেটা পছন্দ হবে নিয়ে ফেলবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো এটা কিন্তু হচ্ছে যে কালারগুলো রয়েছে দেখাই, যে অনেকগুলো কালার, সবচেয়ে জনপ্রিয় সুন্দর কিছু কালেকশনই আমরা নিয়ে সবসময় লাইভে আসি বা ভিডিওতে দেখাই। আজকে সবচেয়ে হিট লিস্টের মধ্যে একেবারে সুপার দুপার হিট, এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির জমজম। ড্রেসের কালারটা দেখেন, ড্রেসটা দেখেন, বডিটা দেখেন, অনেক চওড়া কিন্তু হচ্ছে বডিটা থাকবে। ইনশাল্লাহ যারা হেলদি এবং স্বাস্থ্যবান রয়েছেন তারাও কিন্তু ড্রেসগুলি ইউজ করতে পারবেন। তারপরে এটা কিন্তু হচ্ছে থাকবে কি ব্যাক সাইডটা, oh my god, back side স্লিভের পার্ট। তারপর হচ্ছে একেবারে ফার্স্ট ক্লাস একটা ড্রেস যখন হাতের মুঠোয় চলে আসে তখন কিন্তু সবার আগে আমরা কি করি, আমাদের ভিডিওতে দেখাই, ইউটিউব চ্যানেলে, তারপর আমাদের ফেসবুক পেজেও দেখানোর চেষ্টা করি। প্যান্টের কাপড়টা অনেক সুন্দর একটা প্যান্টের কাপড়, এটা হচ্ছে প্যান্টের কাপড়, সাথে কিন্তু বিশাল বড় একটা দোপাট্টা দিব, যেটা কটনের মধ্যে ফার্স্ট ক্লাস একটা দোপাট্টা। এই দেখেন দোপাট্টাটা কত সুন্দর হচ্ছে দোপাট্টা চলে আসবে। কাপড় কোয়ালিটি ডিজাইন একেবারে সম্পূর্ণ পারফেক্ট। আশা করি ভিডিওটা দেখার সাথে সাথে সবাই একটা করে লাইক দিয়ে যাবেন, শেয়ার করে রাখবেন যেন ভিডিওটা হারিয়ে না যায়। তারপরে এটার মধ্যে যে আরেকটা ডিজাইন রয়েছে অ্যাশ কালার, কাপড় কোয়ালিটি কিন্তু হচ্ছে একেবারে মজবুত, অনেক সুন্দর হচ্ছে কাপড় কোয়ালিটিটা চলে আসবে। এটা হচ্ছে থাকবে আপনার হচ্ছে যে সুন্দর একটা ড্রেস, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, এটা হচ্ছে অ্যাশ কালার, অ্যাশের সাথে ফুটন্ত ফুলগুলো দেখেন কত সুন্দর, ডিজাইনটাও ফার্স্ট ক্লাস হবে, এটাও কিন্তু হচ্ছে সম্পূর্ণ ডিফারেন্ট। আর এটার সাথে হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা দেওয়া হয়েছে, এটা অনেক সুন্দর একটা প্যান্টের কাপড় দিয়েছি। আর একটা ড্রেসের মূল আকর্ষণ থাকে দোপাট্টার উপর, দোপাট্টাটা যদি সুন্দর হয় তখন দেখা তো ভালো লাগে, দেখতেও ভালো লাগে। এই দেখেন এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। 2.5 হাত বহরটা পাবেন, লং পাবেন 5 হাতের মধ্যে। তারপর ড্রেসের সাথে যদি তখন ধরে দেখাবো, দেখেন কত সুন্দর হচ্ছে ড্রেস। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, সম্পূর্ণ ডিজাইনটা একটু ডিফারেন্ট চলে আসবে। যারা একটু অ্যাশ কালার বেশি পছন্দ করেন, অ্যাশের সাথে ব্ল্যাক কম্বিনেশনটা চলে আসবে। এটারও সেম প্রাইস মাত্র 800 টাকা। এটা হচ্ছে লাস্ট ওয়ান কালার, সম্পূর্ণ এই ডিজাইনটা কিন্তু আবার রিপিট চলে আসলো। আশা করি ভিডিওটা দেখার সাথে সাথে সবাই ড্রেসগুলি পারচেজ করে ফেলবেন, না হয়তো শেয়ার করে রাখবেন যাতে ভিডিওটা হারিয়ে না যায়। আমাদের ইউটিউব চ্যানেল যেহেতু বিল্লাল এন্টারপ্রাইজ, আমাদের ফেসবুক পেজও কিন্তু হচ্ছে বিল্লাল এন্টারপ্রাইজ নামে। তারপর আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিব, যে অ্যাড্রেসে কন্ট্যাক্ট করলে আপনি সবার আগে ড্রেসগুলি পেয়ে যাবেন। Billal enterprise, 361 elephant road, Dhaka 1205। আর এখানে যে নাম্বারগুলো আছে এই নাম্বারে কন্ট্যাক্ট করে ড্রেসগুলি পারচেজ করে ফেলেন। আসসালামু আলাইকুম।